ডক্টর ইউনূস সাহেবের সাথে ফেস টু ফেস কথা বলে এগুলি এদের বিরুদ্ধে যারা এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলছে তাদের আইনের আওতা নিয়ে আসা উচিত। এদের সকল পদ থেকে তাদেরকে অপসারণ করার জন্য উনি আর্মির তরফ থেকে ওনার সাথে কথা বলা উচিত। আমি প্রথমত ছোট ভাইয়ের উত্তরে বলি যে আট মাস গেল, ওনারা যদি বিচারে চায় তাহলে ওনারা একটা মামলা করছে, ওনার তরফ থেকে কেউ মামলা করে নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এই, এই যে ওনারা যেহেতু এটা করেন নাই, তাছাড়া ডক্টর ইউনূস সাহেবের কাছে তো ওনারা একটা চাপ তৈরি করতে পারতো একটা, যে এদেরকে নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করলে একটা প্রক্রিয়া আছে সেটা যাইতো, ওনারা ওইটা করেন নাই। যদি ওনারা ফার্স্ট প্রায়োরিটিটা আসতেন, আর ডক্টর ইউনূস সাহেবেরও যদি ফার্স্ট প্রায়োরিটি হিসেবে ইলেকশনের জন্য যাইতো তাহলে ইলেকশন কমিশনকে প্রথম তারা রিফর্ম করতো। আর আগের ইলেকশনেরা জনগণের যে ভোট দেয় না তারা এখন বাইরে আছে, তার মানে সরকারও চাচ্ছে না, কারণ ওরা একটা ডিটারেন্ট একটা ব্যবস্থা না থাকলে হাবিব আউয়াল অন্যান্যরা যারা এই যে ইয়ে করছে, আপনার যারা করছে, যারা জনগণকে ভোটের থেকে বাইরে রাখছে, জনগণের ট্যাক্সের টাকা তারা ভোগ করছে, এদের কিন্তু এক টাকা কাস্টডিতে আনা হয়নি। এটা এটা কি প্রমাণ হয় না? বা এরা কোনো এরকম আমাদের ছাত্র ছোট ভাইয়েরা এরা কোনো চাপ তৈরি করছে সরকারের উপরে যে এনাদের কেন আগে যারা জনগণকে ভোটের থেকে বঞ্চিত করছে তারা বাইরে কেন, তারা কাস্টডিতে আসলো না কেন? এক, তাদের তরফ থেকে তো একটা মামলা করতে পারতো যদি এরা এদের বিচার চাইতো, awamileague কে নিষিদ্ধ করতে চাইতো। আসল কথা হলো এদের কার্যকলাপে প্রমাণ হচ্ছে এরা নিষিদ্ধ করতে চাচ্ছে না, এরা নিয়ে রাজনীতি করতে চাচ্ছে। গেল একটা। আরেকটা জিনিস হলো যে আর্মির ব্যাপারে যেটা বলা হয়েছে, আর্মি কিন্তু ক্ষমতা নিবে না, কিন্তু আপনি তারা যদি বাধ্য করেন, তার গায়ে পড়েন, তাহলে সেখানে ইনস্টিটিউশনের তখন সিপেরও কিছু করার থাকে না। আমরা দেখছি অতীতে সেনাবাহিনী অসহায়, সেনাবাহিনীর প্রধানরা অসহায় হয়ে গেছে, সিপাহীরা চলে আসছে সামনে। তো যখন তার ফেলো ফিলিংস থাকবে যে আর্মির এভাবে নাকানি সুবানি খাওয়াচ্ছে, বেজ্জিতি করছে, তখন চেইন অফ কমান্ড থাকবে না। আমরা সেটার জন্য আমরা খুব চিন্তিত। সুতরাং এখন এই ব্যাপারটা সিপের সরাসরি ডক্টর ইউনূস সাহেবের সাথে ফেস টু ফেস কথা বলে এগুলি এদের বিরুদ্ধে যারা এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলছে তাদের আইনের আওতা নিয়ে আসা উচিত। এদের সকল পদ থেকে তাদেরকে অপসারণ করার জন্য উনি আর্মির তরফ থেকে ওনার সাথে কথা বলা উচিত। আমিও ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে দেখেন, আর্মিকে মুখোমুখি করছে, আর্মি আমার দেশের সম্পদ, আমার সার্বভৌমত্ব রক্ষা কে করবে? এক। দুই নম্বর হলো যে ওই সময় যদি জুনিয়ররা সমর্থন না করতো, আমরা দেখছি এসব নেতাদেরকে হারুন হোটেলে যে পরে ওরা কি করছে, প্রেস স্টেটমেন্ট কি দিছে, কয়টা বাড়ি খাওয়ার পরে তারা আন্দোলন আন্দোলন আমাকে বলতে দেয়
প্রেস স্টেটমেন্ট জোর করে হয়েছে।
হ্যাঁ, একটু একটু যদি সম্পূরক কোনো প্রশ্ন থাকে, জাস্ট একটা সেকেন্ড।
ভাই, হ্যাঁ না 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 সম্পর্ক প্রশ্ন না, এই ও ওনারটা উনি বলুক, আমি আমার বক্তব্যটা আমি বলছি, তার স্বাধীনতা সে বলতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলুন।
কিন্তু এখানে এখানে ওনারা আন্দোলন থেকে সারেন্ডার করছে। এখন আমরা এখানে সকল আর্মির ইয়াং যারা আছে, কমান্ড লেভেল না, কমান্ড লেভেলে বেনিফিশিয়ারি তারা আছে এর তরফ থেকে, কিন্তু যারা নিচে আছে, যারা তারা দেশপ্রেম আছে, তারা কিন্তু কমান্ড, তারা কিন্তু গুলি চালাতে রাজি হয় নাই। তার পরিপ্রেক্ষিতে এই সিচুয়েশনটা তাড়াতাড়ি হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে।
যদি ওই এই অবস্থা, শুধু ছাত্রদের আন্দোলনে কি আপনি মনে করেন হাসিনার পতন হইতো? মোটে হইতো না। তারে ইন্ডিয়া সাপোর্ট করছে, তাদের একটা বড় সমর্থক গোষ্ঠী আছে। এক। দুই নম্বর হলো যে আপনি যেটা সার্ভের কথা বলছেন সেটা সে ব্যাপারে আমি বলি, একটা পরোটাতে যদি তিনশো গ্রাম চিনি দিয়া কাজের বুয়াকে দেন আপনি যে এই পরোটাটা তো তৈরি করা হোক, আপনি যদি সন্দেহ হয় যে হাফ গ্রাম এখান থেকে কাজের বুয়া খেয়ে ফেলছে, তাহলে পরোটার একটা অংশ আপনি যদি ল্যাবরেটরি দেন এটা পুরা রেজাল্টটা আসবে না, তাহলে পুরা পরোটাটা দিতে হবে। আপনি বগুড়াতে সার্ভে করেন সেখানে একরকম রেজাল্ট হবে, গোপালগঞ্জে সার্ভে করেন সেখানে আরেক রকম রেজাল্ট হবে। সুতরাং ওই সার্ভে যে হচ্ছে এগুলো একটা বোকা, সেসব সার্ভে কোনো না। আপনি রেফারেন্ডাম দেন না, দেখেন কে কার কত সমর্থক আছে, তারপরে বোঝা যাবে। কিন্তু একটা কোনো কোনো জায়গায় আছে ওখানে যদি কলা গাছও দেন সেখানে awamileague উইন করবে, কোনো কোনো জায়গায় বগুড়া দেন আবার সেখানে দেখা যাচ্ছে ধানের শীষ উইন করবে। সুতরাং আপনি সারা bangladesh ছাড়া ওই যে একটা পরোটার কতগুলি চিনি চুরি হয়েছে সেটা কিন্তু পুরা পরোটাটা টেস্ট দিতে হবে। একটা কোনা কাইটা যদি আপনি ল্যাবরেটরিতে দেন সুগার আনুপাতিক হারে সেটা ইয়ে পাবেন না। এটা গেল এই পর্যন্ত। আর আমাদের এখন সকল যেহেতু আমরা আমাদের শত্রুরা উৎপাতে আছে, সুতরাং আমাদের বিতর্ক কম করে, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, আর্মিরও থাকতে পারে, আমারও থাকতে পারে, আপনারও থাকতে পারে, এইসব বিতর্কের মধ্যে না যাইয়া আমরা জাতিকে ইউনাইটেড করুক, আমাকে স্প্লিট না করে বিভিন্ন এই বিভাজন আমাদের বহুত আছে। আর এই বিভাজনের এখন বিভাজনের সময় না, আমার দেশ থাকলে জেনারেল থাকবে, আমার দেশ থাকলে আমার ছোট ভাইরা রাজনীতি করতে পারবে। তো দেশটা যদি না থাকলে কোথায় রাজনীতি করে কিভাবে কি করবেন? সুতরাং একটু বিতর্ক সব ভুলে গিয়ে ছোটখাটো অপরাধ ভুল ত্রুটি মাফ করে আমরা সব ইউনাইটেড ভাবে আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা সবাই একাত্ম হয়ে আমরা শত্রুদেরকে মোকাবেলা করি। এইখান পর্যন্ত আমার শেষ। আমাকে একটু দয়া করে বিদায় দিলে আমার অন্য একটা টিভিতে এই আছে,
জি, আপনাকে অনেক
আচ্ছা, আমি একটু আমি একটু কয়েকটা প্রশ্ন উত্তর দিই, একটু জাস্ট কয়েকটা প্রশ্ন উত্তর দিই। সেটা হচ্ছে প্রথমত যেটা, সেটা হচ্ছে আমরা এক আওয়ামী লীগের নেতাদের ক্ষেত্রেও এবং sheikh hasina র ক্ষেত্রেও যথাযথ প্রসিডিওর মেনে বিচার চাইছি, এটা একটা, একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ জি।
কিন্তু আমরা শাহবাগ মার্কা কোনো বিচার চাই না যে জাস্ট ধরলাম ফাঁসি দিয়ে দিলাম, ব্যাপারটা এরকম না। এবং আমরা মানে আমরা একদম যথাযথ প্রসিডিওর মেনে আত্মপক্ষ সমর্থন সহ যেন সরকার বিচারের ব্যবস্থা করে, এইটা নিশ্চিত দাবি করছি।
কিন্তু এখনো তো কোনো মামলা করা হয় না, এখনো তো কোনো মামলা করা হয় নাই।
না না, আমি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রসিকিউশনের কাছে আমি বলি আপনাকে, আইসিসি আইসিসি ট্রাইব্যুনালে ওই রেগুলার লেভেলে মামলা করা যায় না, এটা আপনার একটু বোঝা উচিত।
দ্রুত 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 বিচার দ্রুত বিচার আদালত গেলে দুই মাসের মধ্যে বিচার করা যেত। Thank you.
নাম্বার দুই, প্রসিকিউশনের কাছে অভিযোগ জমা দিতে হয়। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কমপক্ষে দুইশো প্লাস,
কিন্তু প্রক্রিয়া তো আরম্ভ হয় নাই, প্রক্রিয়া তো আরম্ভ করা হয় নাই। যদি বিচার চাওয়া হতো তাহলে প্রক্রিয়া আরম্ভ করতে হবে, এখন তো জিডিও করা হয় নাই, তো সেটা তো।
আমি বলি, আমি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কমপক্ষে দুইশো plus অভিযোগ দায়ের করা হয়েছে।
Thank you, thank you, thank you. আমি যেহেতু অন্য চ্যানেলে আছে আমার।
বাকিটা বিচার করার দায়িত্ব ট্রাইব্যুনালের।
হুম।
আমরা ট্রাইব্যুনালের উপরে কোনো প্রকার ফাঁসি চাই মার্কা, কোনো প্রকার শাহবাগ আর একটা শাহবাগ তৈরি করে তাদেরকে ফাঁসি চাই মার্কা আর একটা মব আমরা তৈরি করতে চাই না।
ওকে।
বাকিটা ডিসিশন নেওয়ার দায়িত্ব হচ্ছে ট্রাইব্যুনালের। আমরা ট্রাইব্যুনাল আমরা তো তাহলে আমাদের সাথে শাহবাগের পার্থক্য হলো কি?
জি, ধন্যবাদ জনাব ডক্টর মোস্তফা সরোয়ার। আওয়ামী লীগকে আসলে পুনর্বাসন করার ক্ষেত্রে আসলে কি ধরনের?
হ্যাঁ, না না, এই যে আমি আহসানের একটা কারেকশন করব, পাটোয়ারি is perfectly right. যে এই যে মানে আমরা এর কাছ থেকে শুনেছি, সার্জিসের কাছ থেকে, যে এদের ফাঁসি ছাড়া, হাসিনার ফাঁসির আগে নির্বাচনের কোনো কথাই বলা যাবে না। We already heard.
Right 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 right, তারা ডিক্লেয়ার করছে অলরেডি।
এটা এটা আমরা ভুলতে পারি না, কারণ ও তো একজন ঊর্ধ্বতন নেতা, ও তো বলে দিয়েছে অলরেডি।
আচ্ছা।
কাজেই এদের যে কথাবার্তার মানে মূল্য কতটা সেটা দর্শক মন্ডলী ভেবে দেখবেন। কিন্তু ব্যাপারটা কি যে নির্বাচনকে এত ভয় কেন? মানে you go for election, see how many people support you. মানে আমি আওয়ামী লীগের কে কন্ডেম করি, কিন্তু নির্বাচনে আসলে আমি আশা করব যেন ওরা ভালো করতে না পারে, এটা আমার ইচ্ছা। হ্যাঁ, কিন্তু জনগণ যদি ওদেরকে ভোট দেয় তাহলে সেটা আমি গ্রহণ করব। এটা হলো একটা ডেমোক্রেসির ফান্ডামেন্টাল কনসেপ্ট, যে সেখানে আমারটা আমি চাপিয়ে দেব না। আমি আওয়ামী লীগকে পছন্দ করি না, এই জন্য আমি একমাত্র রাইট, নো, জনগণ সিদ্ধান্ত নেবে যে কোনটা রাইট। তো এটাই হলো আমাদের যে আলোচনার সবচেয়ে যেটা উইকনেস, যে আমরা যেটা দেখলাম যে এই যে দল, যে আমি যার নাম দিয়েছি এমসিপি, মবোক্রেটিক সিটিজেন পার্টি, এই পার্টি যে করছে, এই যে নিয়োগ বাণিজ্য করছে, ওদের অফিসে ইন্টারভিউ নিচ্ছে, মানে কোন জবগুলো যেটা ওয়াসার জব, যেটা ঘুষের রাজত্ব, ওগুলোর তারা ওখানে ওদের ইন্টারভিউ করছে। ওরা যেখানে আমরা জানি যে করাপশনের আসল ঘাঁটি, সেখানে ওরা ওই যে বিভিন্ন সিটি কাউন্সিলের যে অ্যাডমিনিস্ট্রেটর পজিশন, সেগুলো ওরা ই করছে। আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে আমরা কোনোদিন এত বড় নিয়োগ বাণিজ্য কোনোদিন দেখিনি। এতে এই যে মবোক্রেটিক সিটিজেন্স পার্টি চ্যাম্পিয়ন হয়ে গেছে অলরেডি, ওদেরকে চ্যাম্পিয়নশিপ দেওয়ার এখন একটা পারফেক্ট টাইম।